নিমন্ত্রণ করলেও এই তিনজন মানুষের বাড়ি কখনো যাবেন না। আমরা অনেক সময় সম্পর্কের খাতিরে, ভদ্রতার খাতিরে বা সমাজের চাপে নানা জায়গায় নিমন্ত্রণে যাই, কিন্তু সব নিমন্ত্রণ গ্রহণ করলেই যে মঙ্গল হয় তা কিন্তু নয়। কিছু কিছু মানুষ আছে যাদের বাড়িতে নিমন্ত্রণে গেলে আপনি শুধু মানসিক কষ্টই পাবেন, বরং আপনার আত্মসম্মান, আত্মবিশ্বাস সবকিছুই নষ্ট হয়ে যেতে পারে। তাই এই ভিডিওতে জানাবো সেই তিন ধরনের মানুষের কথা যাদের বাড়িতে নিমন্ত্রণ পেলেও কখনো যাওয়া উচিত নয়। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ সামনে এমন বাস্তবধর্মী ভিডিও যেন মিস না করেন। নাম্বার 1, যাদের চোখে আপনি সবসময় ছোট। আপনি যত বড় কিছুই করুন না কেন তারা সবসময় আপনার খুঁত বের করে। আপনি ভালো কিছু করলেও তারা বলবে, এইটুকু করেছ, এতে আর কি এমন হলো। এমন মানুষের বাড়িতে গেলে তারা এক একটা কথায় আপনাকে ছোট করতে থাকবে, তুচ্ছ ভাববে আর আপনার আত্মবিশ্বাসে আঘাত করবে। এই ধরনের মানুষ নিজে কিছু করতে পারে না, তাই যারা কিছু করছে তাদেরও টেনে নিচে নামাতে চায়। তাদের নিমন্ত্রণ মানে আসলে একটা সুযোগ আপনার সম্মান নিয়ে খেলা করার। নাম্বার 2, যারা শুধু দেখানোর জন্য আপনাকে ডাকে। এদের আসল উদ্দেশ্য আপনাকে খাওয়ানো নয়, আপনাকে দেখানো। তারা চায় আপনি এসে তাদের নতুন ফার্নিচার দেখুন, দামি গয়না দেখুন, কত ভালো আছে সেটা বোঝেন। আপনি কিছু না বললেও তারা কথা ঘুরিয়ে ঘুরিয়ে বোঝাবে তারা আপনি থেকে কত উপরে। এই ধরনের নিমন্ত্রণ মানে একটা মানসিক টর্চার। আপনি হাসি মুখে খেয়ে আসলেও ভেতরে ভেতরে আপনি ভেঙে পড়বেন তাদের দেখানো জীবন দেখে। নাম্বার 3, যারা একবারও আপনাকে আপনার খারাপ সময়ে জিজ্ঞেস করেনি কেমন আছেন। আপনি কষ্টে ছিলেন, বিপদে ছিলেন, তারা পাশে ছিল না, আপনার ফোন ধরেনি, খোঁজ নেয়নি। কিন্তু এখন একটা উৎসব, একটা দাওয়াত, তখন ঠিকই আপনাকে মনে পড়েছে। তারা শুধু নিজেদের সুবিধায় মানুষ মনে রাখে। এমন মানুষের বাড়িতে গিয়ে হাসি মুখে বসা মানেই নিজের আত্মসম্মানের অপমান করা। যারা খারাপ সময়ে পাশে ছিল না তাদের ভালো সময়ে পাশে গিয়ে লাভ নেই।
কারণ ভালো সময়ে সবাই আপনাকে ডাকবে, কিন্তু খারাপ সময়ে যে পাশে থাকে সেই সত্যিকারের মানুষ। জীবনে সবার সঙ্গে সম্পর্ক রাখতেই হবে এমন কোনো নিয়ম নেই। সত্যিকারের সম্পর্ক তৈরি হয় শ্রদ্ধা, সহানুভূতি আর ভালোবাসা দিয়ে। তাই নিজের আত্মসম্মানকে অগ্রাধিকার দিন। সব নিমন্ত্রণ মানে সম্মান নয়। কখনো কখনো না বলাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।